ইন্ডিয়ান সুপার লিগে 2024-25 মরশুমের শেষ মুহূর্তে Kolkata Derby তে মুখোমুখি হবে ময়দানের দুই প্রধান ইস্টবেঙ্গল এফসি এবং Mohammedan SC. তবে প্লে অফের লক্ষ্য শেষ দুই দলের, কিন্তু লিগ টেবিলে নিজেদের অবস্থান উন্নত করতে মুখিয়ে রয়েছে দুই শিবিরের কোচই। এখনও পর্যন্ত 19 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে 11 নম্বরে অবস্থান লাল হলুদ শিবিরের। তাই চলতি মরশুমে প্লে অফের স্বপ্ন প্রায় শেষ হয়ে গিয়েছে ইস্টবেঙ্গলের। তবে দলের কোচ অস্কার ব্রুজোর লক্ষ্য এখন অবশ্যই তাদের অবস্থান কিছুটা উন্নত করা, যাতে আগামী মরশুমে তারা আরও শক্তিশালী হয়ে ফিরে আসতে পারে। আর তার জন্যই প্রথমেই প্রয়োজন এক বড় জয়, যা তারা মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে আশাবাদী। যদিও প্রতিপক্ষের শক্তির অভাব এবং সাম্প্রতিক খারাপ ফলাফল দেখে ধারণা সাদা কালো ব্রিগেড তাদের কাছে কোনো বড় চ্যালেঞ্জ হবে না। বর্তমানে মোহামেডান খুবই খারাপ অবস্থায় রয়েছে। 19 ম্যাচে মাত্র 11 পয়েন্ট নিয়ে তারা টেবিলের লাস্ট বয়। দলের প্রধান কোচ আন্দ্রে চেরনিশেভ সম্প্রতি পদত্যাগ করেছেন এবং অধিকাংশ খেলোয়াড়ও বেতন সংক্রান্ত সমস্যার কারণে হতাশ। এর ফলে দলের পরিবেশ খুবই কঠিন এবং সামগ্রিকভাবে তারা কোনো বড় ধরনের লড়াইয়ে উপযুক্ত নয় বলে মনে হচ্ছে। ইস্টবেঙ্গলের জন্য এই ম্যাচ বিশেষ, কারণ তারা যদি জিততে পারে তাহলে তারা অন্তত শেষ দিকে কিছুটা ভালো অবস্থানে থাকতে পারবে এবং তারা নিশ্চিতভাবে পরবর্তী মরশুমের জন্য কিছু আত্মবিশ্বাস বাড়াতে পারবে। তাদের সাম্প্রতিক হারের পর এই ম্যাচ এক বড় সুযোগ হিসেবে দাঁড়িয়ে রয়েছে দলের জন্য। এটি ইস্টবেঙ্গলের জন্য এমন একটি ম্যাচ হতে চলেছে যেখানে তাদের জয়ের পাশাপাশি তাদের আক্রমণাত্মক খেলাও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডানকে পরাস্ত করতে হলে তাদের সামগ্রিক খেলার মান বৃদ্ধি করতে হবে এবং প্রতিটি মুহূর্তে সজাগ থাকতে হবে। Kolkata24x7.in।